জেনে নিন চাকরি খোঁজার জন্য ১০টি অভিনব কৌশল। আজ সারা বিশ্বের প্রায় অধিকাংশ মানুষ চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত, কারণ এখন চাকরি হচ্ছে সোনার হরিণ। এখন আর আগের মতো শুধু ভালো রেজাল্ট হলেই হয় না, প্রয়োজন হয় কৌশলের, উপস্থিত বুদ্ধির এবং বাস্তবে কাজ করার অভিজ্ঞতা। Forbes.com এর অনুসন্ধান অনুযায়ী শুধু এপ্রিল মাসের মধ্যে বিশ্বে যত চাকরি সম্পর্কীয় ওয়েবসাইট আছে তার মধ্যে প্রায় ৫৭.২ মিলিয়ন দর্শক শুধু চাকরির জন্য ব্রাউজিং করেছে। চাকরির বাজারে চাকরি খুঁজতে হলে দুইটি জিনিস আগে প্রয়োজন। ১. আপনি কি চাকরি করতে চান? ২. আপনাকে চাকরি খুঁজতে হবে। প্রাথমিক অবস্থায় যদি এই দুইটা উপাদান থাকে আপনার মাঝে, তাহলে আপনি চাকরি একদিন পাবেন। কিন্তু এটা তাড়াতাড়ি অথবা দেরি হওয়া নির্ভর করবে আপনার কৌশলের উপর। এরকম ১০টি কৌশল নিয়ে আজ আমাদের উপস্থাপনা। ১. চাকরি খোঁজা। আপনাকে একটা সময় ধরে চাকরি খুঁজতে হবে এবং সময় মতো সেখানে জীবন বৃত্তান্ত পাঠাতে হবে, এবং যদি সাক্ষাৎকারের জন্য ডাকে তাহলে কোনো আলসেমি নয়, অবশ্যই যেতে হবে। ২. আপনি কি চান? আপনার জীবন বৃত্তান্ত পাঠানোর আগে আপনি ভাবুন আপনি কি চান, কোন ধরনের চাকরির জন্য আপনি সাক্ষাৎকার দিতে চান। ৩. একটি সুন্দর, আকর্ষণীয় এবং যুক্তিসম্মত জীবন বৃত্তান্ত লিখুন। নিজস্ব কভার লেটার। আপনার জীবন বৃত্তান্ত এমনভাবে লিখুন যাতে মনে হয় সত্য। আপনার রেজাল্ট, আপনি কি পারেন, আপনার অভিজ্ঞতা কি, আপনি কি করতে ভালোবাসেন ইত্যাদি। ৪. চাকরির সাইট সমূহে নিয়মিত খোঁজখবর রাখা। কাজের সাইট পরিদর্শন। নিয়মিত চাকরির সাইট সমূহে খোঁজখবর নিন, কোন চাকরি ভালো, কোন চাকরি ভালো না ইত্যাদি। ৫. নিজ এলাকায় বিজনেস টার্গেট। আপনি হতাশ হবেন না, আপনি চাকরি পাচ্ছেন না তো টার্গেট রাখেন আপনি যা জানেন তা দিয়ে এলাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠান খোলার। ৬. কেরিয়ার ভিত্তিক সামাজিক নেটওয়ার্কিং। একটি প্রফেশনাল অ্যাকাউন্ট খুলুন, যেমন linkedin.com, twitter.com, about.com, me ইত্যাদি। ৭. নিজস্ব নেটওয়ার্ক গড়ে তুলুন। আপনি একটা নেটওয়ার্ক গড়ে তুলুন, এতে আপনার চাকরি খুঁজে পেতে আরো সুবিধা হয়। ৮. ব্যবহার করুন পুরনো দিনের সম্পর্ক। আপনার বন্ধু অথবা চাচাতো ভাই অথবা পরিচিত কেউ ভালো চাকরি করে, তাকে ধরুন, বলুন আপনার মনের কথা। এতে আপনার চাকরি পেতে আরো তাড়াতাড়ি হবে। ৯.
সাক্ষাৎকারের জন্য প্রস্তুত হন। সাক্ষাৎকারের জন্য প্রস্তুত হন। একা একা চর্চা করুন যাতে আপনি ভাইবা বোর্ডে গিয়ে ভালো করতে পারেন, নির্ভয়ে সব প্রশ্নের উত্তর দিতে পারেন। 10। অনুসরণ করুন। কাজের জন্য অ্যাপ অনুসরণ করুন। আপনি যার কাছে জীবন বৃত্তান্ত জমা দিয়েছেন তাকে অনুসরণ করুন, তার সাথে কোনো ধরনের বেয়াদবি করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।